আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব যে তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। প্রথমে ওই ব্যক্তি যে সব সময় নেশায় ডুবে থাকে, মদ, গাঁজা, হেরোইন, ইয়াবা আরও অনেক নেশাদ্রব্য সেবন করে। মাদক গ্রহণ যেমন সামাজিক অপরাধ, এর চেয়ে বেশি আল্লাহর কাছে অপছন্দনীয়। নেশাগ্রস্ত ব্যক্তি নামাজের খোঁজ খবর রাখে না বা রাখতে পারে না। এমন ব্যক্তি তার পরিবারে অশান্তি সৃষ্টি করে। তাছাড়া নেশাদ্রব্য সেবন করার ফলে তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে ধ্বংস করে ফেলে। আল্লাহ তাআলা কোরআন পাকে বলেন, আপনারা নিজেদের নিশ্চয়ই ধ্বংস করবেন না। সূরা বাকারা আয়াত 195। এরপরে যে ব্যক্তির নাম উঠে আসে তিনি হলেন দায়ুস ব্যক্তি। দায়ুস হলো ওই ব্যক্তি যে তার পরিবারের পাপ কাজের প্রতি উদাসীন। এই ব্যক্তির পরিবারে 20 বছর ধরে রঙিন টেলিভিশন চলে, কিন্তু তিনি একদিনও নিষেধ করেননি। তার পরিবারে স্ত্রী, কন্যা সন্তান বেপরদায় চলাফেরা করে, কিন্তু আফসোস তিনি একদিনও বাধা দেন না। নিজে নামাজ পড়ে, কিন্তু তার পরিবারকে একদিনও নামাজের তাগিদ দেন না। এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। সবশেষে ওই ব্যক্তি তার পিতামাতার প্রতি অবাধ্য। এমন সন্তান সর্বদা পিতামাতাকে কষ্ট দেয়। এমন সন্তান যে সবসময় তার মা বাবার কথা শোনে না, গালিগালাজ করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সন্তান পিতামাতার প্রতি অবাধ্য সে জান্নাতে প্রবেশ করবে না। ভিডিও শেষে আপনাদেরকে বলি, যারা এমন কাজ করেন তারা আজকে থেকে বিরত থাকবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে ক্ষমা করুন।